হ্যালো ফ্রেন্ডস, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আমার ছোট্ট অ্যান্সিও ভীষণ ভালো আছে তোমাদের ভালোবাসাতে। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি, অ্যান্সির জন্মদিনের ভিডিও তো তোমরা সবাই দেখেছো, যারা দেখোনি প্লিজ দেখো, কমেন্ট করে জানিও। আর জন্মদিনে কি কি গিফট পেলো, মানে অনেক গিফট পেয়েছে, তো একসঙ্গে গিফটগুলো শেয়ার করা তো সম্ভব নয়, তো পার্ট পার্ট করে আমি শেয়ার করব। তো সোনাইয়ের দাদু সোনাইকে টাকা দিয়ে দিয়েছিল, তো বলেছিল তোমার পছন্দ মতো তুমি কিছু কিনে নিও। তো যে টাকাটা দিয়েছিল সেই টাকাটা থেকেও আরও টাকা বেঁচে গেছে, তো সেটা রাখা আছে, সেটা আবার অন্য কোনো জিনিস যদি কিনি তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যেটা সোনাইয়ের জন্য কেনা হয়েছে, সোনাই এখন তো এখন দাঁড়াতেও শিখে গেছে আর এখন হাঁটার চেষ্টা করে, তো ওই জন্য আমরা ভাবলাম ওর জন্য একটা ওয়াকার কিনে নিই। তো বাবা সেই টাকা দিয়ে আমরা একটা ওয়াকার কিনেছি। তো দাদুনের তরফ থেকে সোনাইয়ের গিফট হলো ওয়াকার। তো ওয়াকারটা যে কিনেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকেই ওয়াকারটা এসছে, তো তোমাদের সঙ্গে চলো শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখো, আর আশা করছি ভালো লাগবে ভিডিওটা। আর ওয়াকার পেয়ে তো মেয়ে তো ভীষণ খুশি, খুবই খুশি, কারণ ওয়াকার এ যখন ওকে বসিয়ে ও যখন হাঁটছে, মানে এদিক ওদিক যেতে পারছে, ওখান থেকে তুলে যখন খাটে বসাচ্ছে তখন বসছে না, মানে ওখানেই ও ঘুরবে, ওখানেই ও মানে সারা ঘর ঘুরে বেড়াবে, খুব আনন্দ পাচ্ছে। তার সঙ্গে মিউজিকেরও সিস্টেম আছে, মিউজিক হচ্ছে, আরও খুশি হচ্ছে। তো ওকে দেখে আমরাও ভীষণ খুশি হয়েছি। তো চলো তোমাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করব। আর আজকে টুকটাক একটু রান্না হয়েছে, সেই রান্নাটাও চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো ভিডিওটা দেখে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে।
তো তোমাদের সঙ্গে রান্নাটাও শেয়ার করে দিচ্ছি। তো আজকে দেখো এখানে আমাদের এখানে চিকেন হয়েছে। তো চিকেনটা দুবেলার হয়েছে, তো দুবেলায় রাত্রিরেও হয়ে যাবে আর দুপুরবেলারও জন্য হয়ে যাবে। চিকেন হয়েছে। আর এখানে হয়েছে রাত সকালবেলার পটল আলুর তরকারি হয়েছে। আর এখানে কালকের একটু ঘুগনি ছিল, একটু গরম করে রেখেছি। আর এখানে পটল ভাজা, বাবা পটল আলুর তরকারি খায় না, তো পটল ভাজা বাবার জন্য। আর ঘুগনিটা ছিল, যদি সকালে আমার আবার ঘুগনি মুড়ি খেতে খুব ভালো লাগে, তো আমি আমি ঘুগনি মুড়ি খাবো। আর এই দেখো এখানে হচ্ছে উচ্ছে আর বেগুন ভাজা। তো এই দেখো ওয়াকারটা চলে এসেছে, এই যে একটু ভিডিও করেছি তোমাদের সঙ্গে, সেটাও শেয়ার করে দিলাম। এটা অনলাইন থেকে আমি নিয়েছি। তো এই যে আমি দেখো এখানে ওয়াকারটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে, এই যে তোমাদের সামনেই আনবক্সিং করবো বলে বসে পড়েছি। তো এখানে একটা কথা বলি, এখানে না সোনাই ঘুমাচ্ছিল, আর এই জন্য না আমি ভয়েসটা করেছি, কিন্তু ভয়েসটা খুব আস্তে হয়ে গেছে, তো বোঝা যাচ্ছিলো না, ওই জন্য আমি এখন আবার ভয়েস দিচ্ছি। তো এটাই বলছিলাম যে সোনাই ওয়াকারটা পেয়ে ভীষণই খুশি হবে। মানে অনেক দিন ধরেই ভাবছিলাম কিনবো কিনবো করে, এবার সত্যি ফাইনালি কিনেই ফেললাম। মানে ভীষণ খুশি হয়েছে, ওকে কি বলবো, মানে ওকে দেখে আমরাও ভীষণ খুশি হয়েছি। কারণ এখন এক জায়গায় একদমই বসতে চায় না, এখন তো টুকটুক করে হাঁটা শিখছে, তো ওই জন্য দাঁড়াতেও শিখে গেছে। তো ওই জন্য আমরা ওয়াকারটাই ওর জন্য কিনলাম। মিউজিক সিস্টেমও আছে এখানে, মিউজিক হচ্ছে, নিজে নিজেই মিউজিক বাজাচ্ছে। এইটা নেয়াতে আমারও অনেকটা সুবিধা হয়েছে, কারণ আমাদের তো বাড়িতে সেরকম কেউ থাকে না, না সবাই কাজে বেরিয়ে যায়, আর বাবাও কাজে এদিক ওদিক যেতে থাকে, সংসারে অনেক টুকটাক কাজ থাকে, তো বাবাকেই সামলাতে হয়। তো সোনাই তো আমার সঙ্গেই থাকে, আমাকেই দেখতে হয়। তো এইটা হওয়াতে একটা সুবিধা হয়েছে কি, সোনাইকে আমি এখানে বসিয়ে দিলাম, সোনাই সোনাইয়ের মতো থাকলো, আর ও ঘুরে ঘুরে মানে খেলতে থাকলো, আর আমি হয়তো কাজগুলো করলাম। তো এই ওয়াকার আসাতে আমারও অনেক উপকার হয়েছে, আর আমার সোনাই তো ভীষণ খুশি। তো তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো, ওয়াকারটা কেমন হয়েছে? এই দেখো সোনাই ওয়াকারে বসে রয়েছে, আমি একটু ফটোও তুলেছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।